অনুযায়ী চলমান ছিল, কিন্তু আমরা দেখতে পেলাম যে কোন মিডিয়া সঠিক কোন তথ্য জনগণের সামনে তুলে আনতে পারল না। মিডিয়ারা প্রেস ক্লাবের সামনে অগুরুত্বপূর্ণ দাবি দেওয়ার ভিত্তিতে যে আন্দোলনগুলো গড়ে ওঠে সে সকল জায়গায় তাদের উপস্থিতি, কিন্তু মাদারগঞ্জের যে পঁয়ত্রিশ হাজার পরিবার এবং তাদের সাথে জড়িত প্রায় এক থেকে দেড় লাখ মানুষ, তাদের যে তিল তিল করে টাকা জমানো টাকা, যে এই যে আল-আকসা এবং আল-আকাবা শতদল নামের বিভিন্ন সমিতি, তারা জনগণের অনুভূতিকে ব্যবহার করে, ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে, এই যে জামাত ইসলামের নেতাকর্মীরা তারা যে সেখানে জনগণকে ব্যবহার করেছে, তাদের তিল তিল করে টাকা যখন জনগণ তাদের নিশ্চয়তার জন্য, ভবিষ্যতের জন্য জমা রেখেছে, তখন তারা এই টাকা হঠাৎ করে তারা লুট করে চলে গেল। আমরা দেখতে পাই যখন তারা চলে গেল, জনগণ যখন রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে, সেখানে শিবলুল বারী রাজু ভাইয়ের নেতৃত্বে জনগণ সংগঠিত হয়েছে, কিন্তু বারবারই সেখানে হুমকি ধামকি দেওয়া হয়েছে নানা মহল থেকে। এরপরে যদি দেখি, যখন প্রশাসনের কাছে গিয়ে সামনে যাওয়া হলো, থানা ঘেরাও করা হলো, বারবার জনগণকে আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু তারা বরাবরই সেই প্রতারক চোর বাটপারদের শেল্টার দিয়েছে। আমরা বলতে চাই, জনগণের সাথে প্রতারণা আপনারা বারবার করে এসেছেন, কিন্তু জনগণ সেখানে আন্দোলন করেছে, আজ বাধ্য হয়ে তারা ঢাকায় এসেছে। সংগ্রামী বন্ধুগণ, একথা পরিষ্কার যে চোর বাটপাররা এবং তাদের দালাল প্রশাসন যদি টাকা দেওয়ার থাকতো তাহলে টাকা তার আগেই দিয়ে দিত। অর্থাৎ সংগ্রাম এবং কেবল সংগ্রাম ব্যতীত নিপীড়িত জনগণের কোন ন্যায্য সংগ্রাম যদি গড়ে না উঠে এবং শক্তিশালী সংগ্রাম গড়ে ওঠার আগ পর্যন্ত এক টাকাও তারা দিবে না। এর পূর্ববর্তী বক্তারা যেমন বলেছেন, আন্দোলনের মধ্যেই অনেকে টাকা দিয়েছে, যারা জমা রেখেছে তারা আহত হয়েছে, তারা অনেকে স্ট্রোক করেছে, অনেক মা বোনেরা অসুস্থ, সন্তানের পড়ালেখা করতে পারছে না। এই যে অবস্থা, সেই অবস্থার কিন্তু তারা কোনো কর্ণপাত করছে না। জনগণ, নিপীড়িত জনগণের চরিত্র, ওইখানে প্রশাসনের যে চরিত্র, এই ঢাকায় যে বিভিন্ন শ্রমিক কৃষকের যে আন্দোলন চলছে সেখানেও তারা কোনো কর্ণপাত করছে না। প্রশাসন বরাবরই বরাবরই এই মালিক পক্ষ এবং এই সমিতির দালালদের শেল্টার দিয়ে যাচ্ছে। তারা নাকি তাদের ধরবে, কিন্তু আমরা দেখলাম তারা কিন্তু তাদের ধরতে পারছেন না। শুধু ধরে এই যে যারা টাকা লুটপাট করেছে, জনগণ নিজ উদ্যোগে তাদের ধরেছে। তাই বলতে চাই, আপনারা যে বাহিনী করেছেন, মাদারগঞ্জে একটা সেনা ক্যাম্প করে উঠেছে দেখলাম, কিন্তু সেই সেনা ক্যাম্পের কোনো কার্যকারিতা দেখতে পাচ্ছি না। সেনা ক্যাম্পের কার্যকারিতা থাকবে কি? তারা তো শুধুমাত্র সেই মালিকদের আশ্রয় এবং মালিকদের প্রশ্রয় দিয়ে যাচ্ছে। তাই বলতে চাই, জনগণের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে হবে এবং এই গণ আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে বিপ্লবী ছাত্র যুব আন্দোলন শুরু থেকেই যেমন ছিল, ভবিষ্যতেও থাকবে। আমরা রুদ্র ভাইয়ের সাথে কথা বলেছিলাম, কথা বলার মধ্য দিয়ে আমরা মাদারগঞ্জে একবার ঘুরে আসি, সেখানে দেখে আসি যে জনগণ তাদের টাকা আদায় হওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে। আমরা বলতে চাই, তারা যেমন গ্রামে গ্রামে যেমন কমিটি করে তুলেছে, নিজেদের মধ্যে যেমন ঐক্যতা তৈরি করে রেখেছে, সেই ঐক্য যেন বিনষ্ট না হয়, সেই ঐক্যকে একটা শক্তিশালী আন্দোলনের স্ফুলিঙ্গে রূপ দিতে হবে। তার মধ্যে দিয়েই আমাদের দাবি আদায় করতে হবে। প্রশাসনের নত জানো যে রাষ্ট্রনীতি আমরা দেখলাম, জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেল, গণ অভ্যুত্থানে অনেক ছাত্ররাই আত্মত্যাগ করেছে, সেই শহীদের রক্তের উপরে তারা বেইমানি করছে। রাষ্ট্রের কোন আমূল পরিবর্তন হয়নি, শুধুমাত্র এক দল খেয়েছে, আরেক দল ক্ষমতায় এসেছে। এ কারণেই দেখা যায় বর্তমান ইন্টারিম সরকার বড় বড় দালাল, পুঁজিপতি এবং ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করছে, বিদেশের সাথে চুক্তি করছে, ভারতের সাথে চুক্তি করছে, নত জানু পররাষ্ট্রনীতি নিচ্ছে, ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করছে, কিন্তু পঁয়ত্রিশ হাজার জনগণ যে তাদের নিঃস্ব নিঃস্ব হয়ে আছে, সেই দিকে তারা ন্যূনতম কর্ণপাত করছে না। এখান থেকে পরিষ্কার হতে হবে, শুধুমাত্র এই রাষ্ট্রের এবং এই প্রশাসনের দাবিদারি করে নয়, বরং তাদের বিরুদ্ধে শক্তিশালী গণ আন্দোলন গড়ে তুলে তাদের দেখিয়ে দিতে হবে। সব কেবল জনগণই এবং জনগণই এই কেবল এই সকল সংগ্রামের এবং ইতিহাসের চালিকা শক্তি। জনগণই তাদের নিজেদের অধিকার বুঝে নেবে। জনগণের ঐক্যবদ্ধ সংগ্রামে বিপ্লবী ছাত্র যুব আন্দোলন পূর্ণ সংহতি জানাচ্ছে এবং আমরা প্রশাসন এবং এই রাষ্ট্রকে হুঁশিয়ার হয়ে বলতে চাই, আপনারা যদি এই জনগণের ন্যায্য সংগ্রামে কর্ণপাত না করেন, তাহলে কিভাবে জনগণের সংগ্রাম এবং দাবি আদায় হতে হয় সেই দিকে আমরা শক্তিশালী নজর দিব এবং এই হুঁশিয়ারি দিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ নয়ন ভাইকে।